কর্মী গ্রুপ কুড়িগ্রাম জেলাকে দয়া করে মঞ্জুর করে নাও আল্লাহ। ছোট ভাই রিপন অনেক সুন্দর করে আয়োজন করেছে। রব্বুল আলামিন আমার মকবুল ভাই থেকে শুরু করে আজকে প্রধান অতিথি, সভাপতি মহোদয়, মুরব্বীরা, জাকের ভাইরা সবাই মিলে সুন্দর করে বাগান সকল ফুদালাগণ, এই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিগণ, ছাত্র ছাত্রী, তোলাবা একরাম, আল্লাহ এই এলাকাবাসী, বাজারের ব্যবসায়িক ভাইরা, রব্বুল আলামিন যে যেভাবে মাহফিলের জন্য সহযোগিতা করেছেন সবার বাড়ি ঘরে অফুরন্ত বরকত নসিব করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ কৃষিক্ষেত খামার অফুরন্ত বরকত দাও। আমাদের ভিতরে অনেকে অসুস্থ, এক ভাই ক্যান্সার রোগে আক্রান্ত, এমন জটিল কঠিন রোগে যারা আক্রান্ত হয়ে গেছে, তোমার গায়েবী খাজানা থেকে সবাইকে শেফা আজলা কামিলা নসিব করো আল্লাহ। আল্লাহ আমার ভাইরা বাঁশ কাটতে যাবে, মহাপবিত্র বিশ্ব রসিবের এই খেদমত করতে গেলে আঞ্জাম দেওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। তোমার জিকির দিয়ে আমাদের কলিজা জিন্দা বানিয়ে দাও, তোমার রসুলের মোহাব্বত দিয়ে আমাদের কলিজা জিন্দা বানিয়ে দাও আল্লাহ। আমরা রে নামাজি মুত্তাকি পরহেজগার বানায় দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর যন্ত্রণা আসবে, কঠিন ওই সময় আমাদের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।